ধরেন চারটা স্লাইডের উপর আপনার সিটি হবে, এক একটা স্লাইডে আটচল্লিশ থেকে বাহান্নটা পেজ, সব মুখস্থ বা বোঝার জন্য ইন্টারেস্ট কাজ করে না। তাছাড়া আমরা যেটা করি, ইম্পর্টেন্ট টপিকগুলো হচ্ছে আগে রেড মার্ক করে দেই, তারপরে হচ্ছে লেস ইম্পর্টেন্টগুলো আমরা দাগাই যে হ্যাঁ এগুলো মোটামুটি আসতে পারে, সো এগুলো একটু ভালো মতো পড়তে হবে। যাই হোক, দুই চার পাঁচটা লাইন লিখতে পারবো এমন একটা প্রিপারেশন নিয়ে কিন্তু আমরা এক্সাম হলে ঢুকি বা ক্লাসে ঢুকি। প্রশ্নটা হাতে পাওয়ার পর দেখি চদু মধু কদু প্রশ্ন দিছে। এখন বলেন কি করার থাকে? আবার এর উপরে সবার ইন্ডিভিজুয়াল কোশ্চেন, সবাই থাকে সবার কোশ্চেনের প্যারা নিয়ে। আর আপনার যদি কপাল ভালো থাকে তাহলে টিচার তো পাশে দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না সিটি অথবা এক্সাম চলবে। ডানে বামে খেয়াল করে দেখবেন যে কত সুন্দর আপনার বান্ধবীরা একটার পর একটা পেজ নিয়ে লিখে যাচ্ছে তো লিখে যাচ্ছে, তাদের দিকে টিচারের কোনো খেয়াল নেই, কিন্তু আপনি একটা মগা মানুষ কিছু লিখতে পারতেছেন না, একটু আশেপাশে যে একটু তাকাবেন তারও কোনো উপায় নাই। ছোটোবেলায় আমাকে একটা টিচার পড়াতে আসতো, তাকে প্রায়ই বলতে শুনতাম যে ইউনিভার্সিটিতে কোনো পড়ালেখা নাই, যত পড়ালেখা আছে সব হচ্ছে স্কুল আর কলেজে। থ্রি ইডিয়ট মুভির একটা ডায়লগ মনে পড়লো, আপনার বন্ধু বান্ধবীরা যদি ভালো রেজাল্ট করে তাও খারাপ লাগবে, আর যদি খারাপ রেজাল্ট করে সেটাও খারাপ লাগবে।